আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে সিলেট বোর্ড 2023 সালে ওয়েব ডিজাইন সম্পর্কিত একটি ছোট্ট উদ্দীপক এসেছিল। এই তথ্যের আলোকে আমাদের বলেছিল html code লিখতে হবে, html tag লিখতে হবে। তো এখানে সাধারণত লিস্ট ট্যাগ ব্যবহার করে করা হয়েছে, লিস্ট ট্যাগ। প্রথমত ওই যে ডি সি ই এইগুলি লেখার জন্য আমাদের অর্ডার লিস্ট OL tag ব্যবহার করতে হবে। আবার OL এর মধ্যে এইখানে আবার যে ব্ল্যাক গ্রিন এটা আবার প্রতীক দেওয়া আছে, ডিস্ক প্রতীক, তো এইগুলি লেখার জন্য আবার UL tag unorder list ব্যবহার করতে হবে। তো লক্ষ্য করি, তো প্রথমে আমি এইখানে কোড লিখে দেখাচ্ছি। শুরুতে আমরা ডক টাইপ html লিখতে পারি HTML5 ভার্সনের জন্য। তারপর html দিয়ে ওপেন করব, বডির মধ্যে আমরা মূলত এইগুলি লিখব। তো লিস্ট ট্যাগের জন্য আমরা যদি অর্ডার লিস্ট ব্যবহার করি তাহলে OL tag ব্যবহার করতে হবে, এবং OL এর এইখানে যেহেতু BCD আছে, CDE আছে, তো CDE আছে মানে কি আমাদের এইখানে কিন্তু এই অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। সে টাইপ সমান এ, বড় হাতের এ, এবং পাশে আবার স্টার্ট সমান এই সি কততম অক্ষর, এ হচ্ছে 1 নাম্বার, বি হচ্ছে 2 নাম্বার, সি হচ্ছে 3 নাম্বার। সেজন্য আমরা স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, যার ভ্যালু হবে 3। এই যে আমি দেখাচ্ছি, লক্ষ্য করি, এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এখানে সাধারণত সি দিয়ে শুরু হয়েছে, তো 3 নাম্বার অক্ষরটা সি, সেজন্য আমাদের OL এর সাথে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার হবে। প্রথমত লিখব টাইপ সমান এ, তারপর লিখব স্টার্ট 3। স্টার্ট 3 মানে কি 3 নম্বর অক্ষর দিয়ে শুরু হবে। এখন অনেকের মনে হতে পারে আমি যদি এখানে টাইপ সমান এ না লিখি, শুধু লিখি স্টার্ট সমান 3, তাহলে এখানে 3 4 5 হবে, ABC আসবে না। সেজন্য আমরা যদি সি থেকে শুরু করতে চাই তাহলে আমাদের দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে টাইপ এ, এ মানে কি ABCD, R A থেকে শুরু করে জেড পর্যন্ত, তার মধ্যে সি হচ্ছে 3 নম্বর অক্ষর, তাই স্টার্ট 3 মানে এখানে বলতে চাচ্ছে ABC type হবে কিন্তু শুরুটা হবে 3 দিয়ে। তারপরে কফির দুই পাশে এলআই লিখবো, এলআই দ্বারা লিস্ট আইটেম বোঝায়, তাই না? টি এর দুই পাশে এলআই লিখবো, এবং এই যে ব্ল্যাক গ্রিন টি এর নিচে এখানে আবার আনঅর্ডার লিস্ট হবে, আনঅর্ডার মানে ইউএল ট্যাগ, যার টাইপ হিসেবে আমরা ডিস্ক দিব, যে কারণে ডিস্ক প্রতীক। এই যে লক্ষ্য করি ইউএল টাইপ সমান ডিস্ক দিলাম, এখানে এই যে প্রতীক আছে তো সেজন্য ইউএল ট্যাগ ব্যবহার করব। তো এখানে টাইপ সমান ডিস্ক। আর শুভ নামে একজন শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছিল আমার কলেজে যে স্যার এখানে যদি টাইপ সমান আমি সার্কেল দিই, তো সার্কেল দিলে হবে না, কারণ এটা কিন্তু সার্কেল না, এটা বুলেট প্রতীক, ডিস্ক। সার্কেল তো মাঝখানে ফাঁকা থাকে, এটা রাউন্ড হয়, সেজন্য সার্কেল দেওয়া যাবে না, টাইপ সমান ডিস্ক দিলে এরকম আউটপুট হবে। তারপরে ব্ল্যাকের দুই পাশে লিখবে এলআই, গ্রিনের দুই পাশে লিখবে এলআই, এবং ইউএল ক্লোজ করব। ইউএল ক্লোজ, ইউএল ওপেন আর ক্লোজ, মাঝখানে দুইটা ছিল তাই দুইটা লিখলাম। এবার আমরা এই এলআই ক্লোজ করব, তারপরে মিল্ক আছে। তো মিল্কটা তৈরির জন্য আবার আমরা কি করব, এই টি এর পরে মিল্ক, সেজন্য এখানে LI open, LI close, মাঝখানে milk, OL close, body close, HTML close. আমি আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি, OL open, OL close, ফলে কি OL এর মধ্যে টোটালটা, এবং এই OL এর আন্ডারে তিনটা আইটেম, কি কি? কফি, টি, মিল্ক, এই তিনটা কিন্তু এই OL এর আন্ডারে, সেজন্য এই OL এর মধ্যে লিখেছি যে LI দিয়ে কফি, LI দিয়ে টি, আর LI দিয়ে মিল্ক লিখেছি। এবং এই টি এর মধ্যে আবার দুইটা ছিল, ব্ল্যাক আর গ্রিন, সেজন্য এটা আবার আলাদা করে লিখেছি টি এর পরে। আমার সামনে যারা আছে বুঝতে পেরেছো? তার অর্থাৎ আমাদের এখানে দুই ধরনের ট্যাগ ব্যবহার হয়েছে, OL আর OL এর মধ্যে আবার UL। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। পরের ক্লাসে সিলেট বোর্ডে আর একটা প্রশ্ন এসেছিল, কিন্তু টেবিল অনেক সহজ, টেবিলটা কীভাবে তৈরি করা যায় html tag আমি পরের ক্লাসে আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।